আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো সায়েন্টিফিক থিংস Paragraph, মানে বৈজ্ঞানিক সংক্রান্ত Paragraph আমি আপনাদেরকে আজকে দেখাবো। একটির মাধ্যমে আপনি বিশটি Paragraph লিখতে পারবেন। আপনি যদি এই প্যারাগ্রাফটি এ টু জেড সম্পূর্ণ ভালোভাবে দেখেন তাহলে আপনি যে কোনো সায়েন্টিফিক বিষয়ে আপনি Paragraph লিখতে পারবেন। তো চলুন এখানে শুরু করি। এখানে দেখুন সায়েন্টিফিক থিংস Paragraph, মানে বৈজ্ঞানিক সংক্রান্ত Paragraph. এখন এখানে দেখুন, We live in the age of science and technology. এর অর্থটি কি আমি অর্থ সহকারে দেখিয়ে দিব, যাতে আপনার মুখস্থ করতে খুব কম সময় লাগে। এখানে দেখুন, We live in the age of science and technology, এর অর্থটি কি? আমরা বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে বাস করি। তারপরে কি দেখুন, With the help of science and technology we have invented many wonderful things. তাহলে এখানে কি হবে? বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্যে আমরা আবিষ্কার করেছি। তারপরে এখানে দেখুন, এখানে ডট ডট দেওয়া আছে, তার মানে এখানে কি দিবেন? এখানে আপনি কি কি বিষয়ে Paragraph লিখতে পারবেন? এখানে লিখতে পারবেন internet, mobile phone, dish antenna, satellite, email, fax, তারপরে অ্যারোপ্লেন, মানে সায়েন্টিফিক যত বিষয় আছে এখান থেকে আপনি সবগুলো Paragraph লিখতে পারবেন। তারপরে মনে করেন যে internet, Internet is one of them, এর অর্থটি কি? এর অর্থটি হচ্ছে ইন্টারনেট তাদের মধ্যে একটি। যে এখানে Internet is one of them, internet তাদের মধ্যে একটি। তারপরে দেখুন, It is a blessing of science for the world. তারপরে এর অর্থটি কি হবে? এটি বিশ্বের জন্য বিজ্ঞানের আশীর্বাদ। তাহলে দেখুন, আপনারা খাতা কলম নিয়ে অবশ্যই বসে যান, এটি লিখে আমি অর্থ সহকারে বলে দিচ্ছি যাতে যেন আপনার খুব সহজে মনে থাকে এবং আপনার সহজে মুখস্থ হয়। তারপরে কি দেখুন, Today we can enjoy various objectives of the world through, এখানে ডট ডট দেওয়া আছে, তার মানে এখানে কি দিবেন? এখানে ইন্টারনেট আসলে ইন্টারনেট দিবেন, মোবাইল ফোন আসলে মোবাইল ফোন দিবেন, সেই নামটি এখানে বসিয়ে দিবেন। এর অর্থটি কি? টুডে, যে আজ আমরা ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের বিভিন্ন উদ্দেশ্য উপভোগ করতে পারি, এটির অর্থ এটি। এখানে কি দেখুন, It brought the remotest places of the world on hand, এর অর্থ কি? যে এটি বিশ্বের দূরবর্তী স্থানগুলি হাতে নিয়ে এসেছিল। তারপরে কি, It has some exceptional power, এর অর্থটি কি? যে এর কিছু ব্যতিক্রমী শক্তি রয়েছে।
আমি আপনাদেরকে অলরেডি অ্যাপ্লিকেশন লেখার, একটি অ্যাপ্লিকেশন লিখে যে আপনি বিশটি থেকে তিরিশটি অ্যাপ্লিকেশন লিখতে পারবেন, সেই ভিডিওটি কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা এই প্যারাগ্রাফের ভিডিওটি দিয়ে সায়েন্টিফিক রিলেটেড প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন। We can widen our knowledge by it in different fields. এর অর্থটি কি? যে আমরা এটি দ্বারা বিভিন্ন ক্ষেত্রে আমাদের জ্ঞানকে আরও প্রশস্ত করতে পারি। মনে করেন ইন্টারনেট বিষয়ে paragraph এসেছে, তাহলে Internet gives us a lot of opportunities and it mainly influence more on young generation. এর অর্থটি কি? যে ইন্টারনেট আমাদের প্রচুর সুযোগ দেয় এবং এটি মূলত তরুণ প্রজন্মের উপর আরও বেশি প্রভাবিত করে। আমাদের যারা তরুণ প্রজন্ম রয়েছে তাদের উপর এটি আরও বেশি প্রভাবিত করে। As everythings has its both negative and positive sides, so internet আসলে এখানে বসিয়ে দেবেন internet has also two sides and we should use only positive sides which will provide us with useful knowledge. এর অর্থটি কি দেখুন, as everythings has its both negative and positive sides. এর অর্থটি কি? যে যেহেতু প্রতিটি জিনিসের উভয় নেতিবাচক এবং ইতিবাচক দিক রয়েছে, সো তাই ইন্টারনেট যদি আসে তাহলে বসিয়ে দিবেন internet has also two sides and we should use only positive sides. এর অর্থটি কি? যে তাই ইন্টারনেটের দুটি পক্ষ রয়েছে। এখানে দেখুন, so internet has also two sides, ইন্টারনেটের দুটি পক্ষ রয়েছে, অ্যান্ড এবং we should use only positive sides. এর অর্থটি কি? যে আমাদের কেবলমাত্র ইতিবাচক দিকগুলি ব্যবহার করা উচিত, which will provide us with useful knowledge, যা আমাদের দরকারি জ্ঞান সরবরাহ করবে। এখানে মনে রাখবেন, এই paragraph দিয়ে আপনি যত সায়েন্টিফিক related paragraph আসবে সেটা আপনারা লিখতে পারবেন। যারা মনে করেন যে আমার দশের মধ্যে সাত আট মার্ক লাগবে তাদের জন্য। আর যারা অ্যাডভান্স লেভেলের তারা তো অবশ্যই সবগুলোই মুখস্থ করতে পারে, আর যারা অনেক সময় বেশি মুখস্থ করতে পারে না তাদের জন্য এটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।